যদি আপনার সন্তানকে আপনি মনে করেন আল্লাহওয়ালা বানাবেন জান্নাতের রাস্তায় উঠাতে চান সর্বপ্রথম হল নিজে নামাজ করতে হবে বেশি কথা নয় রাসুল্লা শেষ ওসিয় যদি আপনার মধ্যে না থাকে তাহলে মনে রেখে দিয়ে রাসুল ফিরত নিবেন আপনার থেকে ওসিওত আমার থেকে রাসুল ওসিওত ফিরত নিবে দাও আমার ওসিত দিয়ে আসছিলাম তোমাদেরকে ওসিয়ত ফিরত দাও সর্বপ্রথম কথা হল নিজে নামাজই হব দ্বিতীয়ত নামাজ পড়ার সময় নিজে যখন নামাজ পড়েন ছেলে যে কোনো বয়সের হোক এক বৎসর পাশে বসিয়ে রাখে পাশে বসায় রাখে এক বৎসর পাশে বসায় রাখে দুই বৎসর পাশে থাকুক রাসুল সাল্লা সাল্লাম হাসান হুসেনকে পাশে রাখতেন রাসুল যখন নামাজের মধ্যে শেষদায় চলে যেতেন হোজেত হাসান হোজেত হুসাইন তারা গিয়ে রসুল সাল্লাল্লাহ ইসলামের ঘর মুবারকে গিয়ে বসতো সোহানল্লা বললেন না কোথায় বসতো ঘাড়ে গিয়ে বসত পিঠে চড়তো রাসূল শেষ দায় পড়ে যেতেন পিঠে বসে থাকতো দেখা যত রাসূল ইমাম রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম ইমাম শেষ দায় চলে গেছে রাসূদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম কাজ মুবার ওকে রাসুল পিঠে গিয়ে হজরত হুসাইন রাজি আল্লাহ তাহা হাসানকে বসে আছে বসে আছেন পিঠের মধ্যে যদি নরে পরে গেলে ব্যথা পেতে পারে এর জন্য রাসুল ইসলাম শেষদাও লম্বা হয়ে গেছে শেষদা পর্যন্ত লম্বা করে ফেলতেন সাহাবাই কারা মনে করতেন রাসুল কি শেষদা ভুলে গেছে নাকি শেষদা গিয়ে নামাজ ভুলে গেছে নাকি শেষদার মধ্যে কি নামাজ ভুলে গেছে নাকি নাকি রাসুল চলে গেছে এত লম্বা সময় সন্তান হুসাইন হাসান যখন নেমে যেত সুদ শেষ দা থেকে উঠতেন সুমান আল্লাহ না এটা কিসের শিক্ষা এটা হলো আপনার সন্তানকে নামাজ শিক্ষার দৌড় না আপনাকে পাশে রাখতে হবে আপনার সন্তানকে আপনি নামাজ পড়েন সন্তান টেলিভিশন দেখে হয় কি না এমন আপনি নামাজ পড়েন ছেলেকে ঘর থেকে বের করে দেন এই বের হ আমি নামাজ পড়বো আরে বাবারে কি নামাজ আপনি সন্তান আপনার কাঁধে চড়বে সন্তান আপনাকে ডিস্টার্ব করবে এরপরে দেখবেন সন্তান আপনার সাথে সাথে আপনিও শেষ দেবে সন্তান ল্যাংটা হয়ে আপনার সাথে শেষ দা কি বলেন হ্যাঁ আপনি বিড়ি টানে দেখেন আপনি বিড়ি টানেন আপনার এক বছরের বাচ্চা বিড়ি টানে সে দেখবেন কিছুক্ষণ পরে কোনো যা পায় এটা টানে তার মানে কি বাপের লক্ষ্মী ছেলে এটা বাপের কি ছেলে লক্ষ্মী ছেলে আর যখন নামাজি আপনি যখন সেজদা দেন এক বৎসরের সন্তানও দেখে দেখে সেজদা দেয় তখন এটা আল্লাহওয়ালা ছেলে হবে এটাই আল্লাহওয়ালা ছেলে হবে এটাই আমাদের দায়িত্ব কি বলেন করা দরকার আছে কিনা রাসুদাল্লাহ সাল্লাম নিজ সন্তান জায়নাব আবুল আসেমের কন্যা উমামাকে রাসুদাল্লাহ আলি সাল্লাম কুলি নিয়ে নামাজ পড়তেন কুলি নিয়ে নামাজ পড়তেন না এবং উমামাকে কুলি নিয়ে রাসুলসাল্লাহ নামাজ পড়তেন এই নীতি যদি আমাদের ঘর মধ্যে আমরা চালু করে দিতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সন্তান আমাদের থেকে আমাদের থেকে নামাজ শিক্ষা প্র্যাকটিস দেখতে পারবে দেখতে পারবে না কি বলেন দরকার বলেন প্রথম কথাকে বলেন তো দেখি নিজে নামাজ পর্ব দ্বিতীয় হলো নামাজ যখন পর্ব আমার সন্তান ঘুরে আমার পাশে থাকবে তারা যেন আমাকে দেখে দেখে নামাজ অনুসরণ করতে পারে দ্বিতীয়ত তৃতীয় কথা হল সন্তান যখন একটু বুঝের হবে তাকে যখন বুঝানো যাবে তখন এই সন্তানকে নিয়ে মসজিদে যাব যখন বুঝাতে পারো কি এটা মসজিদ এটা কার ঘর আল্লাহর ঘর এখানে কথা বলবা না আস্তে করে বসে থাকো হ্যাঁ আমার সাথে নামাজ পড়ো চুট করে বসে থাকো দুষ্টামি করো না এই ছেলেগুলি যখন ব্রেইনে এই কথাগুলি ঢুকে যাবে ঢুকার মতো বয়স হবে ছেলেগুলি নিয়ে মসজিদে আসা কে বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলছেন তোমার ছেলে যখন ডান বাম চিনে তাকে যদি বলো ডান কোনটা সে বলতে পারে বাম কোনটা বলতে পারে তাকে নামাজ শেখাও সাত বৎসরের কথা আছে দশ বৎসরের কথা আছে শাসনের কথা আছে এটা হলো যখন একটু বয়স হয় আপনি এইভাবে নামাজের জন্য তার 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 পেছনে লেগে যাবে তাকে কিভাবে শিক্ষা দেওয়া যায় এরপরে আপনার সন্তান আপনার পরিবারে আপনাদের সন্তানগুলিকে আমাদের সন্তানগুলিকে হাতে কলমে শিক্ষা দিতে হবে যেমন আপনি নামাজ আদায় করলেন ছেলে আপনার চার পাঁচ বছর অথবা পাঁচ ছয় বছর হোক এই ছেলেটাকে ডেকে বললেন বাবাই দিকে তো একটু নামাজ আরম্ভ করো বল বলো আল্লাহবর হ্যাঁ সানা পড়ো তো সানা পড়তে পারে না আপনি বললেন পর আমার সাথে বড় এখন সানা পড়লো বাবা বললো তো আউজু বিল্লাহমিনের সহিত অনুরাজি বিস্মিল্লাহির রহমান রাহিম সেটাও পড়লো সুরায় ফাতে আপনি পড়লেন যে কোনো একটা সুরা আপনার সাথে মিলাল এভাবে পড়তে পড়তে আপনি একদিন দুই দিন তিন দিন এক মাস পড়তে থাকেন না কি বলেন ছেলেটিকে নামাজ পড়াতে কতদিন লাগবে নামাজ শিখাতে কতদিন লাগবে আপনি তাকবীর উলা দিয়ে বলবেন এইটা হলো প্রথম নামাজ আরম্ভ আল্লাহ অকবর বলে আরম্ভ করতে হয় এরপরে সানা পরে তাকে শিক্ষা দিলেন আপনি পড়বেন সে পড়বে এরপরে সুরাই ফাতে আপনি হাউস বিল্লা বিষ সুরাই ফাতে যে কোনো সুরা মিলে এরপরে তাকে আবার পড়াতে থাকলেন সাথে সাথে রুকু দিলেন শিখালেন রুকু থেকে উঠবেন আবার তাকে দুয়ার শিকার দিলেন আবার রুকু থেকে যাবেন দা যাবেন এরপর শেষ শেষদা থেকে উঠবেন এইভাবে যখন নামাজগুলি তার মধ্যে চালু করে দিবেন একদিন তিন দিন এক মাস দুই মাস এক সময় দেখা যাবে আপনার আর সহযোগিতা লাগে না অটোমেটিক তার বুঝতে হয়ে গেছে এমন বাবা হতে রাজি আছে কিনা বলে হ্যাঁ কয়জনে বাবা কয়জনে এমন মা না হতে পেরেছেন নিজের সন্তানকে নিজের হাতে নিজের হাতে শিক্ষা দিবেন রাসুদ সাল্লা সাল্লাম নিজের হাতে বলেছেন আমি নামাজকে তোমাদের জন্য এইভাবে সল্লু তুমুনি সল্লি নামাজ ওইভাবে পড়ো রাসুল বলেছেন এটা হলো প্র্যাকটিসের বিষয় নামাজটা প্র্যাকটিস নামাজ দেখে দেখে শিখতে হবে আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তোমরা নামাজ পড়ো বাবা হয়ে আপনি বলতে হবে বাবা আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তুমি নামাজ পড়ো আল্লাহ বললেন না তখন কি হবে রাসুল বলেছেন আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও তেমন নামাজ পড়ো এটা উন্মতের জন্য আপে বাবা হয়ে রাসুলের কথাকে সন্তানের জন্য ছেড়ে দিবেন বাবা আমি যেমনভাবে নামাজ পড়ি তুমিও আমার সাথে নামাজ শিখো আল্লা ভালো লাগবে ভালো লাগবে এমন ভাবে যখন সন্তানকে শিক্ষা দিবেন দেখবেন মনটা বড় হয়ে গেছে আমার ছেলে নামাজি আমার ছেলে চুল লাল করে না আমার ছেলে রাস্তায় আড্ডা দেয় না রাস্তায় আড্ডা দেয় না আমার ছেলে যদি দিনদার হয় আমার কলিজা বড় হবে আমি আল্লাহর দরবারে এতটুকু বল এতটুকু বলার সুযোগ পাবো যারা আলামিন আমি শিক্ষা দিয়ে এসেছি যে আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করা আমি আমার সন্তানকে শিক্ষা দিয়ে এসেছি পঞ্চম চারটা বলেছি আবার বল নামাজের মধ্যে নামাজ যখন সন্তান ছোট সন্তান আদায় করবে তখন আমাদের তবে তরফ থেকে কিছু ঘোষণা থাকবে তাই নামাজ যদি পড়ো না তাহলে কিন্তু মজা খাও নামাজ যদি পড়ো না এটা কিনে দেব। নামাজ যদি পড়ো না তোমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাব ঘোরাতে নিয়ে যাব। সন্তান চিন্তা করবে তখন আমাকে একটু একটু যদি আব্বার থেকে আদায় করতে হয় তাহলে নামাজ পড়তে হবে নামাজ যদি পড়ি আব্বার থেকে আদায় করতে পারবো আর এ আদায়ের পদ্ধতিতে একদিন দেখা যাবে আব্বার থেকে কোনো চাহিদা না নামাজ তার চাহিদা হয়ে গেছে কি বলেন পুরস্কার ঘোষণা এই যে ছেলেগুলি চল্লিশ দিন পাঁচ ভক্ত নামাজ পড়েছে তাক উলার সাথে একটা দিন মিস করে নাই। আমাকে বলেছে বৃষ্টির মধ্যে পর্যন্ত তুফানের মধ্যে পর্যন্ত তারা এসেছে আমরা কি পারবো না